সো হেই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সো আমি চলে যাচ্ছি আজকে তারকেশ্বর। আর আজকে তারিখ মাসের 4 তারিখ, আর আজকে রবিবার, আর কালকে সোমবার। তো সেই হিসেবে কালকে বিশাল ভিড় হবে। তো তাড়াতাড়ি করছি বেরোবার জন্য, কিন্তু আমরা যাচ্ছি তিনটে কাপেল। তো হচ্ছে কিনা বেরোবো বেরোবো করে বেরোতে আর পারছি না, মানে মেয়েদের সাজ বুঝতেই পারছো, মানে সেজেই যাচ্ছে সেজে যাচ্ছে, রেডি আর হয়ে উঠছে না। আলটিমেটলি রেডি হয়েছে, তো এখন বেরোবো। চলো দেখাচ্ছি কে কে আছে না আছে সাথে, সবটাই দেখাবো, মজা হবে। চলো টাটা। তো ফাইনালি আমরা এখানে রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে এখানে, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসেছে। সবাই যায় বলে সেজে গুজে মেকআপ করে সব বসে আছে। এত মেকআপ করে চেনা যাচ্ছে না, একটু পরে মুখটা ধুলে সব মুখ কালো হয়ে যাবে। সব কাজল ফাজল পরে এখন কে কে ফোনে এখন ভিডিও করছে, কে এখন দাঁড়িয়ে আছে, দেখা যাক জল কখন থামে। তো চলো স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। এখন সময় 5টা 45। তো দেখতেই পাচ্ছ তোমরা ভিড়টা। বাড়ি থেকে বেরিয়ে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, ভিজে পুরো স্নান করে গেছি, এই দেখাতে পারিনি আমি। তো এখান থেকে আমরা আন্দুল স্টেশন থেকে ট্রেন ধরে চলে এসেছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশন থেকে 19 কিলো কভার করে চলে এসেছি আমরা শেওড়াফুলি স্টেশনে। তো আমরা যাবো ওই পাশে। তো আমরা একটা স্টেশন কাকাকে পেয়ে গেছি, তো কাকার থেকে দাম জিজ্ঞেস করে নেবো এই সিগারেটের দাম কি আছে। দাদা, সিগারেটের দাম কি আছে গো?
40 টাকা দুটো।
মানে দুটো দুটো 40 টাকা, তাই তো?
দুটো 40 টাকা।
আচ্ছা, আর ওই সিগারেটটা ওটা 30 টাকা জোড়া, তাই তো?
30 টাকা।
আর হচ্ছে এটা 40 টাকা জোড়া, তাই তো? হ্যাঁ, ধন্যবাদ। তো এখন আমরা চলে এসেছি বাজারের ভেতরে। বাজারের ভেতরে এই দোকান প্রচুর প্রচুর আছে। এরকম দোকান তোমরা অনেক পেয়ে যাবে। এখানে ঘর রয়েছে, এখানে অনেক দোকান আমরা বাজারের মধ্যে পেয়ে যাবে। তোমরা যার যেখান থেকে দাম করে পোষাবে সে সেখান থেকে নিয়ে নেবে। তো আমরা বাজারের পাশেই পেয়ে গেছি একটা দোকান, তো সেই দোকানে গিয়ে আমরা কিছু জিজ্ঞেস করে নেবো।
দাদা নমস্কার, বলছি আর একটু দাম বলবেন আমাকে, কোন জিনিসের কি দাম আছে? তো খুব ভালো হয়, বন্ধুদের জন্য খুব ভালো হয় বললে। তো এখনো তো বাকি আছে এক সপ্তাহ, তাই দ্বিতীয় সপ্তাহ পড়েছে এখনো, মানে হ্যাঁ, মানে তৃতীয় শনিবার পড়েছে, তৃতীয় সপ্তাহ, তো চতুর্থ বাকি এখনো আছে।
এখনো 15 দিন বাকি আছে।
তো একটু ভালো একটু দামগুলো বলুন না, কোনটা কি আছে। এই বড় ঘন্টাটার দাম কি আছে?
বড় ঘন্টাটা আমার কাছে দাম আছে 60 টাকা পিস।
60 টাকা পিস।
হ্যাঁ, 2 নম্বর ঘন্টা 60 টাকা পিস, 120 টাকা জোড়া।
হ্যাঁ 60 টাকা পিস, তাই তো? এটা জোড়া ফেলা 120 টাকা, তাই তো? এটা পিতলের তো নয় মনে হচ্ছে, ঠিক আছে, তাই তো?
না, এটা সিলভার,
আর এইটা
এটা পিতলের আছে, এটা 50 টাকা পিস।
এটা এটা কত পিস?
এটা 50 টাকা পিস, 50 টাকা পিস।
50 টাকা পিস, মানে 100 টাকা জোড়া, তাই তো? বেশ বড়ই আছে, অনেকটাই বড় আছে, মোটামুটি ভালোই বড় আছে। আর এইটা
এটা একই দাম, কালারটা চেঞ্জ।
এটা একই দাম, তাই তো? আর এই ঘন্টাগুলো
এটা আমি 30 টাকা পিস,
30 টাকা পিস, তাই তো? আচ্ছা, আরে এটা
এটা 4টে 60 টাকা। এটা আমরা 30 টাকা জোড়া, 30 টাকা করে তো। আচ্ছা, এ সব না 10 টাকা পিস আছে, 15 টাকা পিস আছে, 20 টাকা পিস আছে।
10 টাকা 15 টাকা পেয়ে যাবেন, তাই তো? আর এই বাঘগুলো মোটামুটি কিরকম দাম আছে?
ভাগগুলো মোটামুটি 20 টাকা থেকে শুরু, সাজানো সারা
20 টাকা থেকে স্টার্ট, বা অনেক কম দাম তাহলে, ভালো তো। আর চিকেনগুলো আপনি বিক্রি করেন নাকি?
ঠিক আমার কাছে 15 টাকা থেকে পিস,
ঠিক আছে, 15 টাকা দিয়ে, মানে ছোটগুলো 15 টাকা, তাই তো?
15 টাকা থেকে শুরু, চালার থেকে সবই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা পুরো বাঘ রেডি হয়ে বানিয়ে তৈরি কত করে মোটামুটি পড়ে?
মোটামুটি 100-150-র মধ্যে ভালোভাবে বাক্সা আছে।
মানে যে যেরকম টাকা মানে জিনিস দেবে সেরকম টাকা দাম পড়বে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা শেওড়াফুলি আড্ডিঘাট,
আচ্ছা আপনার এটা বলুন, এর নামটা কি দোকানে?
শেওড়াফুলি স্টেশন থেকে নেবে আড্ডিঘাটের সামনে এলেই আমার দোকান পেয়ে যাবে। আমার দোকান রাজু নাম, নাম বললেই যে কোনো কেউ চিনিয়ে দেবে আমার দোকান।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ দাদা, অনেক অসংখ্য ধন্যবাদ।
এই বড় ঘন্টাটা কীরকম আছে ভাই?
এটা 30 টাকা পিস,
হ্যাঁ, এটা 30 টাকা পিস। আর এই ছোটোগুলো
ছোটগুলো 20 টাকা পিস,
20 টাকা পিস। ও, আর এইটা
এটা 30 টাকা পিস।
30 টাকা পিস, মানে জোড়া তাই তো, না পিস এগুলো?
পিস হিসেবে বললাম, কেউ তো একটা একটা করে লাগায়, সেই জন্য পিস হিসেবে অনেকে এইদিকে একটা এদিকে একটা লাগায়।
ওগুলো পিস তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার অনেকে একটাও নিয়ে যায় এমনি, হ্যাঁ এমনি কোনো একটা বেঁধে নিয়ে গেল এরকম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটাই তো।
আমরা একটার দাম বলি, হ্যাঁ আমি একটার দামই বলি।
কেউ ঘন্টা মানে ঘন্টার সঙ্গে একটা লাগিয়ে দিলে হয়ে গেল। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, এই বাঁকগুলো কী দাম আছে বলতে পারবেন?
এবার জোড়া লাগালে দাম ডবল হবে। বাঘগুলো এটা এই যে সাজিয়েছি এটা মোটামুটি 90 থেকে 100 টাকা।
হ্যাঁ, 90 থেকে 100 টাকা তাই তো? মানে পুরো রেডিমেড, মানে সাজিয়ে কত পড়ে পুরো?
এবং সাজে না, ওটা খদ্দের যেমন বলে সেই হিসেবে নেওয়া হয়, মানে দর করে নেওয়া হয়, যেরকম সাজাবে সেই অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, মানে যেরকম সাজে আর কি, যেরকম সাজে আর কি, তাই তো? সেই হিসাবে পয়সা মানে লাগবে আর কি।
একদম একদম আগে দর করা হয় এবং প্রথমে বাঘটা নেওয়া হলো, দিয়ে দর করা হলো, তারপরে আমরা দিই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এবার যার যেমন বাজেট, কারো 200 টাকা বাজেট 200 টাকার মতো সাজায়, কারোর 100 টাকা বাজেট তার 100 টাকা, ব্যাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই, হ্যাঁ সবাই তো আর ওটাই।
হ্যাঁ, যার যেমন বাজেট সেই হিসেবে করা হয়।
আচ্ছা, ফুলের সেটটা কী দাম আছে?
ফুলের সেট না, একটা ফুলের দাম 10 টাকা।
হ্যাঁ, একটা ফুলের দাম 10 টাকা তাই তো?
হ্যাঁ, এবার সে দুটো লাগালে 20 টাকা হবে, একটা লাগালে 10 টাকা হবে, এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা, ঠিক আছে, চলো দামগুলো বলে দিই ভাই, একটু বললে ভালো হয়, বলে দিবি?
ঠিক আছে।
আচ্ছা নমস্কার ভাই, বলছি ভাই এই মালাটার দাম কি হচ্ছে?
এই মালাটার দাম হচ্ছে 50 টাকা।
কত? 50 টাকা। আচ্ছা এই ব্যাগগুলো মোটামুটি কিরকম কি দাম পড়ছে? এই ব্যাগটা 50 টাকা পিস, তাই তো?
ওটাও 50 টাকাই পড়ছে।
আর এই কাঁধের এই বড় ব্যাগটা 150 টাকা।
এটা 150 টাকা।
ঠিক আছে। আর এইসব ব্যাগগুলো 50 টাকা করে মোটামুটি, তাই তো?
উপরে সব 50 টাকা করে পড়ছে।
আচ্ছা, ওপরে সব 50 টাকা করেই পড়ছে, এখানে 150 টাকা করে পড়ছে।
এইসব সব 150 টাকা।
এই তোমার এগুলো 150 টাকা, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর এই বড় মালাটা কি হচ্ছে ভাই? এটা কিসের মালা? এটা এটা অনেক বড় মালা তো।
80 টাকা।
এটা 80 টাকা দাম আছে। এটা
আর এটা 150 টাকা।
এটা 150 টাকা। কত?
150 টাকা।
150 টাকা। ঠিক আছে ভাই। আরে ভাই ওই সিপের ব্যাগগুলো কী দাম আছে ভাই?
সিটের ব্যাগগুলো 20 টাকা করে।
হ্যাঁ, 20 টাকা পিস। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। নমস্কার, বলছি মাসে এই যে বড় এই ঘটগুলোর দাম কি আছে?
ওই 50 টাকা জোড়া।
বড় 50 টাকা জোড়া। আর এইগুলো মানে এই মিডিয়ামটা?
এটা 40 টাকা জোড়া।
ওটা 40 টাকা জোড়া। ওটা 40 টাকা জোড়া।
হ্যাঁ, এটা 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া।
এটা 30 টাকা জোড়া।
ওটা 30 টাকা জোড়া, তাই তো?
এটা 30 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 30 টাকা জোড়া। আর ওই এগুলো ব্যারেল টাইপগুলো?
ওটা 10 টাকা জোড়া।
ও ব্যারেল 10 টাকা পিস ব্যারেল টাইপগুলো।
10 টাকা পিস। হ্যাঁ, এটা 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কতক্ষণ আছেন আপনারা?
আমরা আর কিছুক্ষণ।
আর কিছুক্ষণ মানে এমনি যতক্ষণ লোক থাকবে ততক্ষণ না, মানে ভক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ নয়,
বন্ধ হয়ে লোক কমে গেছে,
মানে ভক্তরা চলে গেলেই তারপর আপনারাও চলে যাবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।
তো আমরা যাবো নিমাই তীর্থ ঘাটে। তো নিমাই তীর্থ ঘাটে গিয়ে তোমাদের দেখাচ্ছি কিরকম ভিড় আছে, তো তোমাদের দেখাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো।
এখন সময় 7:18। তো আমরা নিমাই তীর্থ ঘাটে চলে এসেছি। নিমাই তীর্থ ঘাটে ভিড়, অসংখ্য ভিড়, আর পুলিশ প্রশাসন প্রচুর আছে, তো ধাক্কা মেরে ঠেলে ঢুকতে দিচ্ছে। তো এত ভিড়, এত ভিড়। তো তোমরা দেখো নিমাই তীর্থ ঘাট। আর এখানে আসতে স্টেশন থেকে টাইম লাগলো মোটামুটি 0.75 ঘন্টা। তো তোমরা দেখো নিমাই তীর্থ ঘাটটা।
তো আমরা নিমাই ঘাট থেকে বেরিয়ে পড়ছি এখন। তো আমাদের বাস পুরো কমপ্লিট রেডি। তো আমাদের নিমাই তীর্থ ঘাটে চান পুরো কমপ্লিট। তো আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো নিমাই এই যে সামনে রয়েছে নিমাই চন্দ্র মহাপ্রভু।
এখন বাজে 5:53। তো আমরা নিমাই ঘাট থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে যে সামনে রয়েছে রেলগেটটা, সেই রেলগেটের সামনে আছি। তো রেলগেটের সামনে এত ভিড়, এত পরিমাণে ভিড়, তোমরা ভিড়টা দেখো।
ওই জামাটা বড়, ওই জামাটা বড়, নতুনটা।
তো এখন বাজে 9:45। তো আমরা এখন চলে এসেছি
গোবিন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, নাসিবপুর স্কুল ধার।
তো এখানে চলে এসেছি এখন আমরা। তো হচ্ছে হাঁটতে পারছে না কেউ, কেউ আবার কারো খিদে পেয়ে গেছে। তো চলো দেখাচ্ছি, এখান থেকে আবার লুচি আলুরদম নিয়েছি। এসব ফ্রিতে লুচি আলুরদম খাচ্ছে, কোনো পয়সা দেয়নি, সব ফ্রিতে খাচ্ছে। দেখুন কিরম খেতে গো, কিরম খেতে, দারুণ। কিরম খেতে, ফ্রিতে খাবারটা ভালোই হয় অবশ্য। আমি খাবো। কি কি দিয়েছে দেখি? লুচি আছে দুটো আর আলুর দম আছে। তো চলো খেয়ে নি।
কেমন টেস্ট?
এখন বাজে 10:23। তো আমরা ফ্রিতে লুচি আলুর দম খেয়ে আবার বেরিয়ে পড়লাম। তো এখনো কিছু লোকেরা বলছে এখান থেকে ডাকাতকালী নাকি এখনো 1 কিলোমিটার লাগবে। তো চলো ডাকাতকালীতে আবার দেখা হচ্ছে।
তো আমার ফোনটা একটু ডিস্টার্ব করেছিল, তো সেই জন্য আমি কাশী বিশ্বনাথ আর লোকনাথ কভার করতে পারিনি। তো তারকেশ্বরে এসে ফোনটা সারিয়ে ফের চালু করে দিলাম। তো আমি লোকনাথ মন্দিরের পাশ থেকে নর্মাল একটা লাইন পড়েছিল, ওটা মন্দিরে তারকেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্যে। তো ওটা বিশাল লাইন ছিল, তো আমরা ওই লাইন দিইনি। আমরা মন্দিরের সামনে রাজবাড়ির মাঠ আছে, ওই রাজবাড়ির মাঠের পাশ থেকে লাইনটা দিয়েছি। এখানে 100 টাকার স্পেশাল লাইন। আর আমরা মন্দিরের সামনে এসে প্রায় ঘন্টাখানেক ঘুরেছি। এ বলছে ওই দিকে যাও লাইন পাবে, ও বলছে ওইদিকে যাও লাইন পাবে, সে বলছে ওইদিকে যাও, কিন্তু আলটিমেটলি কোনো জায়গায় পেলাম না। লাস্টে আমরা এই 100 টাকার স্পেশাল লাইন দিয়ে এই রাজবাড়ির মাঠের সামনে দিয়ে 5 মিনিটে ঢুকে পুজো দিয়ে দিলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।